কি হবে আমার মরনে কেমনে একা আধা আধার কবরে এ জীবনে না করিলাম বন্দে গো রে কাটাইন জিন্দে গি গুন গে কাটাই জিন্দে তওবা রে আবার ভঙ্গিন তৌবোরে কাছে খাটি অন্তে তাও বা যুব ও পর্দার মা ও বৃদ্ধ বাবাজিরা দুনিয়াটা কিছুই না এই ময়দানে তাকায় দে কেমন বান্দা আছে মা হারা বাবা হারা কেউ ঘরে গিয়া যাবে মোনাজাতের পরে ঘরে চলে যাবে গিয়া দরজা যাওয়ার আগে দেখবে দরজাটা খুলিয়া মা তাকাই আছে আর যদি বলে বা গভীর রাতে কি ঘুমাও না মা বলবে তোর অপেক্ষায় আমি মা ঘুমাই না বলবে বাবা খানা খাও মা তুমি খেয়েছো বলে মা বলবে আমি এক লোক মা খানাও খাই মা তুমি কেন খাও না বলে তুই না আসা পর্যন্ত আমার খানা খাইতে মনে চায় না আর যেই বান্দা ঘরে গিয়া দরজা ধাক্কাবে খুলবে না ওরে জিজ্ঞাসা কর তোর দরজা কেন বন্ধ বলবে আমার দরজা খোলার সে আবার মা আমার বাবা নাই আজ আমাকে সবাই বলে অতি আমি চিরয়তী আমার মা নাই বাবা নাই যুবক ঈদের নামাজে যায় নামাজ পড়ে সবাই আনন্দের বাড়ি রাস্তা খায় ঘুরতেছে আর এক যুবক কবরের কিনারায় সবাই বলে যুবক কেন আজকে ঈদের আনন্দ যুবক বলে সবার মা আছে বাবা আছে আজ আমি ঈদের নামাজে যখন যাই আমি তাকায় দেখি মায়ের বিছানা খালি করে আছে বিছানায় আমার মা নাই বাবার বিছানা তাকে আমার আমার ওরে ওই টাইপের ময়দানে যখন কাপের বাচ্চারা পাথর নিক্ষেপ করে রক্ত ঝরে ঝরে জুতা আটকায় যায় আমার আল্লাহ জিব্রাইলের পাঠায় করে নদীরে গিয়ে সালাম পাথর মারে আমি নবীর সহ্য করতে পারি না কান্নাও সহ্য করতে পারি না নবীর কান্না জিব্রাইল বলে ওই বেঈমানেরা পাথর মানে অর্ডার দেন আমি জমিনটা উল্টায় দিন কেমন মায়ার নবী আবার কেমন দয়ার নবী আবার আমার নবী কাঁদে আর বলে এখনো চিনে না যদি চিন্তু আমার আর কখনো পাথর মারত না যেই নবীর শরীরের মধ্যে মশা মাসি পরা হব ওই নবীর শরীরের ভিতরে পাথর করতেছে বৃষ্টির মতো পাথরের আঘাত ওরে নবীর উম্মতের দ আমার মায়ার নবীর মায়ার উম্মত হওয়ার পরেও কেন সেই নবীর জীবনটা চালাও না বান্দা কান্না যদি চোখে পানি না সে ডানে বামে তাকায় দেখো কার চোখের গোটায় পানি আছে আল্লাহর কাছে মহাব্বতের নজরে কান্না করার চেষ্টা করো আর কান্নাওয়ালার কাছে দোয়া চাও কান্নাওয়ালার দোয়া কখন আল্লাহ খালি হাতে ফিরায়া দিবেন বলো কান্নাওয়ালা ভাই আমার কপাল খারাপ গুনার কারণে দিলটা পাথরের মতো শক্ত চোখে পানি নাই ওরে কান্নাওয়ালা ভাই তোমার কপাল ভালো তোমার উপর আল্লাহর বড় রং তোমার উপর আল্লাহর বড় দয়া তোমার চোখে পানি আমার চোখে পা গুনার কারণে আমার দিলটা পাথর এরে আল্লার বান্দা তুমি আর ঘরে যদি আগুন লাগে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যাবে না ওরে গুনাগারের কবরে যদি জাহান্ডা কবরের জাহান নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না রে বাবা মাথাটা নত করে আল্লাহর কাছে বলো আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করো কান্নাওয়ালা চক্ষু দান করো কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ আর জীবনে গুণা করব না নবীর সুন্নতের জবাই করব না মরণ থেকে যতই পালাও মর তোমায় নিবে ঘিরি যদিও সুদূর আকাশ পানে লুকাও সে থাই লাগিয়েছি নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই বেলা ডোবার আগে আমি ও পার চাই ডুবে গেলে বেলারে আর উঠে না ভেঙে গেলে বেলা এক সময় মাঠে খেলাধুলা করতাম ছাত্র ভাই আজকে সেই খেলার মাঠের বন্ধু বান্ধব একজন আর খবরও জানি না মোবাইলও হয় না কই আছে মাঝে মাঝে বালিশে মাথা লাগায় চিন্তা করি সেই ছোটবেলার খেলা কত আনন্দের সেই রাত কত সে আনন্দের দিন এলাকার বন্ধু বান্ধব কত একই বাড়ির পাশের মানুষ নিয়ে যুবকের আমরা খেলতাম বাচ্চার বারো বছর দশ বছর হয় সেই খেলার বন্ধু কাউকে খুঁজিয়া পাই না খবরও জানি না হয়ে আছে মোবাইলে লেখাপড়ার টেবিলে কত বন্ধু বান্ধব আমার ছিল একটা কিছু খাইলে তাকে না দিয়া খাইতাম ওই বন্ধু আমারে না দিয়া খাইত না কোথাও ঘুরতে গেলে একত্রে যাইতাম আজকে সেই বন্ধুরাকে কোথায় গেল একবারও খবর নিতে পারলাম না আমার ব্যস্ততা আমি বন্ধু তার ব্যস্ততায় সে ব্যস্ত কোথায় গেল সে আমার আপ আজকে আমার পার্শ্ব যারা আছে আমি এখন আমার নিজের চিন্তায় ব্যস্ত হয়ে পড়েছি কোথায় গেল আমার দাদা কোথায় গেল দাদি কোথায় নানা নানি চলে গেল কোথায় আমার সে ছাত্র ভাই কোথায় আমার খেলার জিন্দিগির বন্ধু কোথায় চলে গেল এক এক করে সবাই যাচ্ছে খবর না এমন একদিন জমিনে মাইকে মসজিদে আজিন বলবে অলুক বান্দাও জমিনের মধ্যে নাই বিদায়ের ঘন্টায় বাড়ি পরে যাবে রাতের বেলা ঘুমায় গেলাম দরজা বন্ধ বাতি বন্ধ হয়ে গেল সকালবেলা মা ডাকতে আসলো বাবা ওটার ঘুমাইস না সকাল হয়ে গেল মায়ের দরজায় ধাক্কা দেয় অন্যদিন এক ডাকে দরজা খুলে আজকে তেরোটা ডাক দিল দরজা খোলে না মায়ের মনে দাগ কেটে গেল কি ব্যাপার মা চিন্তা ভাবনা করে দরজারে জোরে ধাক্কা দিছে খুলে গেল এরে বাবা তুই এত ঘুমাও শরীরের মধ্যে একটু হাতটা লাগায় মৃদু ধাক্কা দিয়া দেখে পুরা বডিটা কাঠের মতো শক্ত হয়ে গেছে হাতটা লাগায় দেখে পুরা বডি ঠান্ডা বরফের মতো হয়ে মায়ের আর বুজার বাকি নাই চিৎকার দিয়া কয় তোরা কোথায় আছো আবার বাবায় জমিনে নাই এবার সবাই দৌড়ে এসে দেখে না গতকালকে মাথে ছিল এখন সবাই কান্না করে কেউ দৌড়ায় তাড়াতাড়ি ইমাম সাহেবের খবর দাও জানা যানা পড়ায় যেন কোথাও না যায় কেউ বাগানে তাড়াতাড়ি বাস কাটার ব্যবস্থা কর কেউ দৌড়াচ্ছে বাগানে খবরটা খনন কর কেউ দৌড়াচ্ছে গরম পানি রেডি কর জীবনের শেষ গোসল বড়ই পাতা দিয়া গরম পানি দিয়া রেডি করে দাও তুমি আমি আর কথা বলতে পারি না তাকায় দেখতেছি ওরে আল্লাহর বান্দা আমার জন্য গরম পানি রেডি হয়ে যাচ্ছে আমার জন্য কবর রেডি হয়ে যাচ্ছে খাদিয়া আনার জন্য লোক দৌড়াচ্ছে আমার মা দখন আমাকে নিয়ে যায় মা শেষবারের মতো কয় আর একটু নজর দেখায় যা বাবারে নিয়ে যাইছে জানাজা পড়ায় ছিল বিদায় বাবা কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না কর খানা খাইতে গেল কাঁধে মা খানা খায় না সন্তানের চিন্তা এত বড় আনন্দের মায়ের মনে কোন আনন্দ নাই আমার সন্তান নাই আমার জীবনের আনন্দ নিমিষেই মিটে গেল এরে সন্তান কিসের দুনিয়ার পাগল যদি ছাত্রদের মধ্যে আদর্শ ছাত্র হয়ে যাইতে পারো সব ছাত্ররা দোয়া করবে শিক্ষকেরা দোয়া করবে আমার এই ছাত্র ভাইটা আমরা যত গুণার আড্ডা দিতাম কিন্তু ওরে দেখতাম সময় মতো গিয়া নামাজটা পড়ছে আমরা যত আড্ডা দিতাম ও দূরে থাকতো আসতে চাইত না বড় ভদ্র কোন আড্ডা দিত না কোনো মেয়ের সাথে কথা বলতো না শিক্ষকেরাও বলে ছাত্রটা বড় ভালো ছিল আমাদের কখনো বেয়ুবি মূলক আমাদের সাথে আচরণ করে নে সবাই দিল ভরে কাঁদে আর দোয়া করে আর যদি তোর জীবন তেমন হয় এলাকার সবাই বলবেও মরে গেছে ভালো হয়েছে কারণ আলেম রে গালি দিত ইমাম রে গালি দিত শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করত ও মরে যাওয়াটা আমাদের এলাকা শান্তি হয়ে গেল ধন্য কপাল তোর নষ্ট হয়ে গেল ওই কবরে যাওয়ার পরে প্রশ্ন তিনটা রেডি করিয়া তারপরে যা রবের পরিচয়টা ঠিক করিয়া কবরে যা ধর্ম তোর কোনটা তাও পরিচয় নিয়ে কবরে যা কোন ধর্মের বান্দা তুই নির্ণয় কর কোন রবের তুই গোলার নির্ণয় নির্ণয় করে কবরে যা তোর নবীকে তাকেও চিনিয়াল মুখে বলবি নবী আমার মদিনাওয়ালা কালের মধ্যে নবীর দাড়ি রাখবি না গাদ করবি আর বৃদ্ধাঙ্গুলি দেখাবি আল্লাহ তালা কিন্তু করায় ঘন্টায় হিসাব নিয়ে তোর পাশে আর একটা ভাইরে তার করায় দেখায় বলবে দেখ তুইও স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছ এই ছেলেটা স্কুল কলেজ ভার্সিটিতে পড়েছে তুই নামাজ পড়নায় দাঁড়ি রাখো না এই ছেলে স্কুল কলেজ ভার্সিটিতে পড়িয়ার দাঁড়ি কাটে না নামাজ ছারে নাই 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 তুই কেন বারণায় এর যুবক ও ব্যবসায়ী ভাই তোমার মতো কত ব্যবসায়ী নামাজ ছারে না নামাজের সময় দোকানের ঝাপটা ফালায় সাটার ফালায় মসজিদে গিয়া হাজির এ ব্যবসায়ী ভাই তুই কেন পারো না জবাব দিতে হবে আল্লাহ দরবারে পালাবার জায়গা নেই তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজের সময় নামাজ পড়ে তোমার মতো আমার মতো বহু যুবক আজকে কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না তুমি কেন পারো না আল্লাহর কাছে জবাব দিতে হবে পালাবার কোন রাস্তা খুঁজে পাবা না রে মনে অতে ত করে জাহান নামের আজাব সহ্য করতে পারবি না রে বান্না চোখ দুটো বন্ধ করে একটু গুণাহের দিয়ে টাকা দেয় গুনাগারের জন্য না আল্লাহর কোরআনের আওয়াজ নে ওয়ালার জন্য জান্নাত আল্লাহর কোরআনেরই ঘোষণা বান্দা পুলিশে একটা বেতের বাড়ি দিলে কষ্ট পাই সহ্য করতে পারি না আর গুনাগারের জন্য নবী বলেন কবরের দুই পার্শ্বের মাটি জোরে চাপ দিব চাপের কারণে হার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এরে আল্লাহর গোলাম সহ্য করতে পারবে কিনা ভেবে দেখ এক সেকেন্ডের রাজাব সহ্য করার শক্তি নাই তুমি আমি বড় দুর্বল একটা বান্দারে পুলিশে ধরিয়া ইচ্ছা রকম পিটাচ্ছে চোখে পানি নাই আর একজন আলেম বয়ান করে ময়দানের দুই হাত পেছনে বসে এক যুবক হাউ মাউ করে কান্না করে একটু চিন্তা করে দেখ পুলিশে বিদায় কাঁদে না এক আলেম বয়ান করে পেছনে বসে এক যুবক কান্না করে চিল্লায় চিল্লায় কানে একটু চিন্তা করে দেখ এই ময়দানটার দাম কত কোরআনের বরগর ওর অন্তরে যখন জাহান নামের ছবিটা এসে গেল আজাবের ভয় অন্তরে ঢুকে গেল তখন নিজের গুনার সাথে আর আজাবের সাথে মিলাইতে গেল মিলাইয়া দেখে আমার মতো বান্দা জগতে আর কেউ নাই যুব এমন কোন গুনা নাই করে নাই এলাকার মানুষ তারে দিয়া বাইদা সবাই জঙ্গলে ফালায় দিল এর মতো খারাপ মানুষ নাই এলাকার থেকে বিতাড়িত জঙ্গলে যুবকের হাতে পায়ে বেঁধে ফেলে দেওয়ার পর জামানার নবী মূষা আল্লাহ জিজ্ঞেস করলেন অমুষা তাড়াতাড়ি যাও অমুক জঙ্গলের কিনারা এক যুবক আমার অলি তাকে তুমি নিজে জানাজা পড়াও নিজ হাতে দাফন করে রাখো মুসানবী লোকজন নিয়ে দেখে এলাকার যেই মানুষেরা যেই যুবকেরে খারাপ বলে সন্ত্রাসী হওয়ার কারণে ওই যুবকের হাতে পায়ে দিয়া বেঁধে জংলায় ফালাইল আল্লাহ ওহিনাজিল করলেন সেই যুবকের ব্যাপারে ইনি নাকি আল্লাহ রলি এর জানাজা আমি পড়াবো এর কবরে দাফন করব আল্লাহর ওয়াডার মুসানবী তার জানাজা পড়ালেন দাপন করলেন আল্লাহর কাছে পরে জানতে চাইলেন আল্লাহ এলাকার সবাই বাইদা ফালাইয়ে দিলাম রসিদ এরপরে কারণে সবার থেকে বড় খারাপ সন্ত্রাসী তুমি বল্লা এই যুবক নাকি কারণটা কি আল্লাহ কয় ও তুমি কি জানো না তোমার রব আলার নাম আছে আর একটা গপ্পার তুমি কি জানো না আমার নাম রহমান তুমি কি জানো না আমি আল্লাহর এক নাম রহিম তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম সত্তার এলাকার সবাই যুবকের বেঁধে মধ্যে যখন ফানা গেল ওই যুব অসহায়ের মতো এমন কান্নার আওয়াজ আমি আল্লাহর দিকে মনোনিবেশ হয়ে বলেন আল্লাহ আমার মা নাই বাবাও আমার মা দরজা বন্ধ করে আমারে তারাই দিল আমার বাবায় তারাই দিল কেউ যদি ধমক দেয় সন্তান মা বাবার কাছে গিয়ে আশ্রয় নেয় বাবায় ধমক দিলে মায়ের কাছে আশ্রয় নেয় মা ধমক দিলে বাবার কাছে গিয়ে আশ্রয় নেয় আজ আমার কপাল এত খারাপ এলাকাবাসীও তারাই দিল মা বাবাও তারাই দিল আশ্রয়ের কোনো দরজা নাই তবে আল্লাহ আমি ওলামায় কেরামদের বয়ানে শুনেছি ফাঁকে ফাঁকে ও আল্লাহ তোমার নাকি গফার নামের একটা দরজা আছে তোমার নাকি রহমান নামের একটা দরওয়াজা আছে রে আল্লাহ আমার জীবনে এমন কোন গুণা নাই যে গুণা আমি করি না এর আল্লাহ আমার হাতের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত গুলো না পাক হয়ে গেছে আমার জবানের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার জবাবটা নাপা গুনাহের কারণে আমার চোখ দুটো না পুনা করার কারণে আমার অন্তরটা নাপা বাহের কারণে আমার পা দুটো না আমার গুনার খবর আমার মা বাবা কেউ জানে না আল্লাহ তুমি জানো আমার মায় জানলে লাগতি মেরে তারা দিত ও আল্লাহ তুমি আমার গুনার খবর জানার পরে করিয়া পানি বন্ধ সূর্যের আলো বন্ধ করো নাই আল্লাহ বন্ধ করো নাই কত মানুষ মানুষের মেরে ফেলে অন্যায় করার কারণে ও আল্লাহ আমি এত বড় বড় গুণা করছি তুমি আমার ঘুমের ঘরেও মারিয়া ফালাও নাই তুমি দয়া করে যেহেতু বাঁচায় রাখছো আজকে ক্ষমা চাইতেছি ও আল্লাহ তোমার দরওয়াজা ছাড়া আর কোন দরওয়াজা আল্লাহ জীবনে আর গুণা করবো না তব করলাম আর জীবনে গুনাহের পথে যাব না না বেপরদায় চলব না রে আল্লাহ ও আল্লাহ তুমি রহমান নামের বরকতে মাহাব করে দেবা কেউ তো তুমি মাহাব করেছো ও আল্লাহ আমি তো তোমার আদরের নবীর উন্মত যেই নবী উম্মতের জন্য এখনো কাঁদে শ্বরের ময়দানে সবাই নবীরা নিজের জন্য পাগল পারা হয় এক কিন্তু রহমাতুল্লিলাম উন্মতের চিন্তায় বিভোর ওই উম্মত উন্নতা তোমার দরবারে ক্ষমা চাই মাফ করে দাও আর নামা সারব না আর বেপার চলব না মা বাবাকে কষ্ট দিব না আলেম আমাদের বিরোধিতা করি আর নিজের আমল নামায় কবিরা গুণা জম জমা করব না শেখায়াত করে গুনা করব না সহিভাবে কোরআন করবো আল্লাহওয়ালাদের কথা মতে জীবন তারে আমলের লাইনে করব নবীর সুন্নত অনুযায়ী চলবো ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ আল্লাহর নবী বলেন বান্দা যদি জাহান নামের ভয়ে গুনার কথা স্মরণ করে এক ফোঁটা পানি চোখ থেকে বের করে দেয় গাভীর ওলান থেকে দুধ বের করে গাভীর ওলানে যেমন দুধটা ঢুকানো সম্ভব না কান্নাওয়ালা বান্দাকে আর জাহান নামে দেওয়াও সম্ভব হবে না এরে নবীর উম্মত আশেখে রসুলের দল ওমরের মতো আশেখ তোকে হতে পারবি না রে যুব আবু বাকার সিদ্দিকের মতো আশেক রসুল কেউ হতে পারবে না হজরত আলীর মতো আশেক রসুল কেউ হতে পারবে না ওসমান জিন্নুর আইনের মতো কেউ আশেক রসুল হতে পারবা না সেই অমর সেই আবু বকর সেই আলী সেই ওসমান যাদের নামে জান্নাতের সুসংবাদ জমিনের মধ্যে দেওয়া আছে ইতিহাসটা পড়িয়া দেখ মরণ পর্যন্ত আবু বকরের শুধু কান্না কান্না na kanna ar kanna rawas বকর কাঁদে কেন অমর কাঁদে কেন উসমান কাঁদে কেন হজরত আলী কাঁদে কান্নার একটাই কারণ কবরে আমি একা কেমনে থাকবো জবান দিয়া কাউকে গালি দিব না মিথ্যা কথা বলবো না কারো গিবাদ শেখায়াত করে নিজের জীবন তারে নষ্ট করবো না আল্লাহর কাছে তওবা করার যদি নিয়ত থাকে ওরে দানে বামে তাকায় ওরে বাবায় যদি দোয়া করে সন্তানের জন্য দোয়া কবুল হয়ে যাবে মা যদি দোয়া করে কবুল হয়ে যাবে এখানে যদি দেখো কারো মা নাই কারো বাবা আছে বাবার কাছে গিয়া দোয়া চাও যদি দেখো বাবা নাই তো বাবার মতো সাদা দাঁড়িওয়ালা কে আছে টাকা দেখ সাদা দাড়িওয়ালাও দোয়া করলে কপালটা খুলে যাবে রে যুব সাদা দাড়িওয়ালার সাথে বেয়া তুমি করবি না সাদা দাড়িওয়ালা যদি দোয়া করে দেয় আমার আল্লাহ দোয়া কবুল না করে পারবে না যদি দেখো সাদা দাঁড়িওয়ালাও কেউ তোমার পারছে নাই দেখ বড় ভাইয়ের মতো আপন কেউ আছে নাকি ওই বড় ভাইয়ের মতো যদি কাউকে পাও হাতটা দিয়া বলো ভাই আমার জন্য দোয়া করো বড় ভাই ছোট ভাইরে দোয়া করলে আমার আল্লাহ খুশি হয়ে যায় রে নবীর উন্নতের দা আল্লাহর কোরআন সত্য নবীর হাতি সত্য গুনাগারের জন্য কবরে আজাব হবে জাহান নামে আজাব তাও সত্য আল্লাহর কাছে তওবা করে নাও গলায় সরিয়ে আসবে মরে যাবো আর নামাজ ছাড়বো না দাঁড়ি কাটবো না আল্লাহওয়ালারে গালি দিব না বেপরদায় চলবো না চরিভাবে কোরআন করবো তওবা করার যদি নিয়ত হয় যদি না থাকে খাটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও

আপনারৌ দো যায় রইল তাক আপনি যদি মাফ না جہنا فال بندہ جگو جہنا রাতের নজর দিয়ে তাকায় দেখে এই বৃষ্টির মাঝে আপনার বান্দার আপনাকে ভুলে নাই বসার জায়গাটাও ভালো না আল্লাহ এই কাদা পানির মধ্যে আপনার বান্দার আপনাকে ভুলিয়া বাড়ি যায় ঘুমায় নাই আয় আল্লাহ বসার জায়গা পায় না দাঁড়ায় দাঁড়ায় কোরআনের কথা শুনলে আয় আল্লাহ আমরা সবাই গুনাগারের দল আমরা সবাই যাহার নাদের আশাদী রে গুনার কারণে আমার হাত দাবার চোখ না পাক গুনার কারণে আমার জিব্বা না পাক এই ময়দানে আমার মতো গুণা আর কেউ নাই রে অন্ন আর আল্লাহ কথা বলার এলেন নাই আমল নাই যোগ্য কেউ না